বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সাতই নভেম্বর মহান বিপ্লবী ও সংহতি দিবস উপলক্ষে রৌমারী উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালির উপস্থিত আছেন রৌমারী উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক শ্রদ্ধেয় আব্দুর রাজ্জাক কাকা, সেই সাথে উপস্থিত আছেন আজকের এই বর্ণাঢ্য র্যালির মধ্যমণি Kurigram চার আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব আলহাজ আজিজুর রহমান কাকা, সেই সাথে উপস্থিত আছেন রৌমারী উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোস্তাফিজুর রহমান রঞ্জু ভাই, উপস্থিত আছেন রৌমারী উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক বন্ধু, রৌমারী উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ তাঁতি দল, মৎস্যজীবী দল, কৃষক দল, মহিলা দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই মহান সংহতি দিবস উপলক্ষে আমাদের যে আয়োজন, এই আয়োজন হতেছে মহান স্বাধীনতার ঘোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপলক্ষে। আপনারা জানেন মহান সংহতি দিবস কি জন্য? এই দেশকে স্বাধীনতার পরে দমন করে রাখার জন্য জিয়াউর রহমানকে বন্দী করা হয়েছিল। বাংলাদেশের সাধারণ জনগণ এবং সিপাহীরা দেখেছিল তাকে মুক্ত করতে হবে, সেই মুক্তের মাধ্যমে এই সিপাহী জনতা, আমরা জানি সিপাহী জনতার মাধ্যমে এই দেশের প্রশাসনিক অবকাঠামো শক্তিশালী হয়েছিল। আজকের এই বর্ণাঢ্য র্যালিতে মহান ব্যক্তিগণ উপস্থিত আছেন, তাই বেশি কিছু বলার নেই, শুধু একটি কথা বলবো। সামনে আমাদের যেহেতু জাতীয় সংসদ নির্বাচন, বিভিন্ন পর্যায়ের দল আমাদের এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য পায়তারা করতেছে। আমাদের সকলকে সচেতন থাকতে হবে। সচেতন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত Kurigram চার আসনের মাননীয় যে আলহাজ আজিজুর রহমান চাচাকে মনোনীত করা হয়েছে, তাকে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিজয়ী করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে।